সরকারিভাবে মাত্র ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা খরচে বেশ কয়েকটি পদে বিদেশি জব CIRCULAR পাবলিশ করা হয়েছে আজকে এগারো এগারো দু হাজার পঁচিশ তারিখে। তো এখানে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে, আপনাদেরকে এখন এ টু জেড প্রক্রিয়া দেখিয়ে দেওয়া হবে। একমাত্র বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে আপনারা মাত্র ছাপ্পান্ন হাজার টাকা খরচে বিদেশে চাকরির জন্য যেতে পারবেন। এখন বেশ কয়েকটি পদে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের নাম ওয়েল্ডার, পদের নাম ওয়াটারপ্রুফিং, পদের নাম প্লাম্বার, পদের নাম ফোরম্যান, পদের নাম টেইলার, টাইলস মিস্ত্রি, পদের নাম রাজমিস্ত্রি, পদের নাম কাঠমিস্ত্রি, পদের নাম কার্পেন্টার, পদের নাম লেবার স্কিল্ড ওয়ার্কার, পদের নাম সাধারণ কর্মী, পদের নাম মেশিন অপারেটর গার্মেন্টস সেক্টর, পদের নাম হেল্পার, পদের নাম টেইলার টাইলস মিস্ত্রি বিশেষ করে, পদের নাম কার্পেন্টার, পদের নাম প্লাম্বার, পদের নাম এক্সিবিটর অপারেটর, এক্সকা এটা হচ্ছে এক্সকাভেটর অপারেটর, এক্সকাভেটর অপারেটর একটা, এটা পদের নাম মেশি মেকানিক, পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের নাম টেকনিশিয়ান, পদের নাম ফোরম্যান, পদের নাম ড্রাইভার গাড়ি চালক, পদের নাম গাড়ি চালক, পদের নাম সুপারভাইজার, পদের নাম সাধারণ কর্মী জেনারেল লেবার, পদের নাম ফোরম্যান, পদের নাম মেশিন অপারেটর অ্যান্ড চেকার, পদের নাম এসি ফ্রিজ টেকনিশিয়ান, টেকনিশিয়ান এটা কাজ হচ্ছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনের কাজ, পদের নাম গার্মেন্টস সেক্টর, পদের নাম ডোমেস্টিক হেল্পার। এখন এখানের বিস্তারিত আপনাদেরকে এখন বুঝিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে কিন্তু ইতালিতেও জব CIRCULAR চলমান রয়েছে সরকারি প্রসেসে। ইতালির চারটি সেক্টরে, agriculture sector, construction sector, tourism hotel sector, family care sector, এই চারটি সেক্টরে বেশ কয়েকটি পদে আপনার কিন্তু জব CIRCULAR চলমান রয়েছে। এখানে যারা অ্যাপ্লাই করতে চান অবশ্যই আমাদের যোগাযোগ করতে পারেন অথবা আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। বোয়েসেলের মাধ্যমে বিদেশে চাকরি নিয়োগ। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা সরকারিভাবে যেতে পারবেন, এখানে নির্দিষ্ট একটা ফি আছে। এই ফিটি অনেকের কাছে নেই বহন করার ক্ষমতা। সেক্ষেত্রে আপনারা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে এই ছাপ্পান্ন হাজার টাকা হোক, এক লাখ টাকা হোক, আর্থিক সহায়তা নিয়ে বিদেশে যেতে পারবেন। প্রবাসীদের পাশে আছেন প্রবাসী কল্যাণ ব্যাংক। এখন আসি, সরকারিভাবে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, মহিলাদেরও কিন্তু কর্মী নিয়োগ চলমান আছে, বিশেষ করে হংকংয়ে। অস্ট্রেলিয়া এবং ইতালি জব CIRCULAR কিন্তু চলমান রয়েছে। ইতালির জব CIRCULAR ডিসেম্বরের সে প্রায় সাত তারিখে CIRCULAR ক্লোজ হয়ে যাবে, এর আগেই অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে।
কোম্পানির নাম পিজে কামারিয়া এসডিএন বিএসডি, এটা ঐদেশি কোম্পানি, ঐদেশি ভাষায় লেখা। পদের নাম সাধারণ শ্রমিক, নির্মাণ শ্রমিক। নির্মাণ শ্রমিক দৈনিক বেতন বিশ ডলার, ওভারটাইম সহ আপনি দৈনিক একশো ডলারের মতো ইনকাম করতে পারবেন। বয়স আঠারো থেকে পঞ্চান্ন বছরের ভিতর হলেও সমস্যা নেই, আপনারা আবেদন করতে পারবেন। পদের নাম এখানে দেওয়া আছে দক্ষ শ্রমিক। পদের নাম, বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চান্ন বছরের ভিতরে হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। পদের নাম কার্পেন্টার, বিশেষ করে কাঠ মিস্ত্রি। পদের নাম ম্যাসন, রাজমিস্ত্রি। পদের নাম টাইলিং, টাইলস শ্রমিক। পদের নাম ফোরম্যান। পদের নাম প্লাম্বার। এই প্লাম্বারের কাজ হলো আপনার বড় বড় কনস্ট্রাকশন সেক্টরের বিভিন্ন পাইপ ফিটিং এর কাজ করতে হয়। ওয়াটার প্রুফিং, জলরোধী, এটাও একটা ওয়াটার প্রুফিং সেক্টরে কাজ করতে হয়। পদের নাম ওয়েল্ডার, পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের নাম লে এটা হচ্ছে দ্বিতীয় নম্বরে M dot S dot R S D N B S D company, যেখানে লেবার সাধারণ শ্রমিক নেওয়া হচ্ছে। মাসিক ছয়শো ডলার ইনকাম করতে পারবেন, ওভারটাইম সহ এক থেকে দেড় হাজার ডলার, এক থেকে দেড় লাখ টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন। কোম্পানির নাম এস এশিয়ানিক এসডিএন বিএসডি। পদের নাম প্রুফ ব্যাটারিয়ান, এটা হচ্ছে কৃষি শ্রমিক। এখানেও প্রায় আপনি এক থেকে দেড় লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন ওভারটাইম সহ। এখন আসি চাকরির অ্যাপ্লাইয়ের প্রসেসিংয়ে। আপনাকে দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে, থাকা কোম্পানি বহন করবেন, খাওয়া কর্মীকে বহন করতে হবে। এখানে খাওয়ার ব্যাপারটা হলো, একটা কোম্পানিতে বিভিন্ন ধর্মের বিভিন্ন দেশের কর্মীরা কাজ করে থাকেন, এজন্য খাওয়াটা নিজে নিজে আপনি রান্না করে বা ক্রয় করে খেতে পারবেন। বিমান ভাড়া যেহেতু সরকারি প্রসেস, আপনি রেমিটেন্স যোদ্ধা, নিয়োগকর্তা এখানে বহন করবেন। মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে ওই দেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। ব্যাপারটা হলো, আপনি যেহেতু রেমিটেন্স যোদ্ধা, BANGLADESH সেনাবাহিনী, নৌবাহিনী, ওনারা কিন্তু একটা সুযোগ সুবিধা পেয়ে থাকেন, যেমন যাতায়াত ভাতা, তারপর পেনশন বলেন, তারপর রেশন বলেন, এরকম একটা সুযোগ সুবিধা কিন্তু তারা পেয়ে থাকেন। সেক্ষেত্রে আপনি যেহেতু রেমিটেন্স যোদ্ধা, আপনিও মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে ওই দেশের শ্রম আইন অনুযায়ী পেয়ে থাকবেন। তো আপনাদের আবেদন করতে হবে অনলাইনে, এবং অসম্পূর্ণ আবেদন কিন্তু এখানে বাতিল বলে গণ্য হবে। অবশ্যই আপনারা সঠিকভাবে আবেদন করার চেষ্টা করবেন। অনেক সময় অনেক ক্ষেত্রে কম্পিউটারের দোকান থেকে আবেদন করতে গিয়ে অনেক সময় মিস্টেক হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা সরাসরি আবেদন করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমাদের আপনাদেরকে আবেদন করে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে আপনাদের সুবিধার্থে।
যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া সহ বিভিন্ন কান্ট্রি থেকে বিদেশ ফেরত কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আরেকটা বিষয় হলো, অনেকে বিদেশে ছিলেন দুই চার পাঁচ বছর, ছয় বছর, দশ বছর হোক আপনি বিদেশ ছিলেন, এখন দেশে চলে আসছেন কোনো কারণবশত। এখন চাচ্ছেন যে সরকারিভাবে কম খরচে বিদেশ যেতে, আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। কারণ আপনারা বিদেশে ছিলেন, আপনারা বিদেশের কাজ বা তাদের নিয়মকানুন সম্পর্কে আপনাদের ধারণা আছে। সেক্ষেত্রে আমরা যদি আপনাদেরকে সরকারিভাবে নেওয়ার প্রসেস করে দেই, তাহলে কিন্তু আপনার একটা তেমন একটা বেগ পেতে হবে না। কেননা একজন অদক্ষ ব্যক্তিকে দক্ষ করে কাজ শিখিয়ে, ভাষা শিখিয়ে সকল প্রসেস করতে একটা সময় লেগে যায় এবং আর্থিকভাবেও কিন্তু সরকারের একটা খরচ করতে হয়। আর যারা বিদেশে ছিলেন, বিদেশ ফেরত, তাদের কিন্তু নিয়মকানুন জানা থাকে, সেক্ষেত্রে সব দিক থেকে সুবিধা হয়। এখানে এটাই হচ্ছে মূল সুবিধা বিদেশ ফেরতদের অগ্রাধিকার দেওয়ার কারণ। যারা মোটামুটি ইংরেজি এবং মালয় ভাষা জানেন তাদেরকেও অগ্রাধিকার দেওয়া হবে। এখন আসি সার্ভিস চার্জ বা খরচ। নিয়োগকর্তা কর্তৃক চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণদের বোয়েসেলের নির্ধারিত চার্জ চার্জ, ভ্যাট, এআইটি, বিমা ও general welfare fee, registration fee ও আনুষঙ্গিক ব্যয় সহ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা সরকারি ব্যাংকে আপনাকে জমা দিতে হবে ভিসা প্রসেসিং এর পর। তার আগে একটি টাকাও দিতে হবে না, রেজিস্ট্রেশন করতে হবে অনলাইনে। চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা দিতে হবে যারা অদক্ষ, যারা কম কাজ জানে, যারা একটু আর্থিকভাবে সমস্যাগ্রস্ত তাদেরকে। এই টাকাটা অনেকের কাছে না থাকলে চিন্তার কারণ নেই, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনি আর্থিক সহায়তা নিয়ে বিদেশ যেতে পারবেন। সরকারি ব্যাংক, বিশেষ করে সোনালী ব্যাংকে জমা দিতে হবে। এখন যে বিষয়টা করতে হবে, অনলাইন অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে হলে অবশ্যই আমাদের যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো জব CIRCULAR রয়েছে, বেশ কয়েকটি পদে কিন্তু কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এখান থেকে আপনি যে কোনো পদে চাইলেই আবেদন করতে পারবেন। বয়সসীমা দেওয়া আছে। এখানে আমাদের কোনো কোনো ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। অনেকে ফোন দিয়ে প্রশ্ন করেন, আমি কোনো লেখাপড়া জানি না, আপনি কি সরকারিভাবে বিদেশে যেতে পারবো কিনা? যাদের কোনো লেখাপড়ার যোগ্যতা নেই তারাও কিন্তু এখানে সরকারি প্রসেসে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পর আপনার ইমেল বা ফোনে মেসেজ যাবে, মেসেজ দিয়ে আপনাকে সকল প্রসেস বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। যারা নতুন অবশ্যই আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাইকে সরকারিভাবে বিদেশ যাওয়ার জন্য অনুপ্রাণিত করবেন। দালালের খপ্পরে পড়ে অনেকে প্রতারিত হন। রেমিটেন্স যোদ্ধা আপনারা দেশের জন্য অনেক উন্নয়নে ভূমিকা রেখে থাকেন। তো অতএব আপনাদের আত্মীয় স্বজন, প্রতিবেশী যারা বিদেশে যেতে ইচ্ছুক তাদেরকে সরকারিভাবে যাওয়ার জন্য জানিয়ে দেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। BANGLADESH সরকার, আমরা আপনার পাশে আছি সবসময়। ধন্যবাদ। যে কোনো প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করবেন।